নিজেকে ভালো রাখার জন্য নিজেকে সময় দেওয়াটা খুবই জরুরি। শত ব্যস্ততার মাঝে আমি নিজেকে চেষ্টা করি সময় দেওয়ার জন্য। যখন দেখি ছেলেরা ঘুম থেকে উঠতে একটু দেরি করছে, তখন নিজের মতো করে একটু সময় কাটানোর চেষ্টা করি, কারণ ওরা ঘুম থেকে উঠে গেলে আমি বেশ ব্যস্ত হয়ে যাই। তো এর জন্য ওরা যখন ঘুমায় বা ওরা যখন ওদের মতো ব্যস্ত থাকে, তখন একটু নিজেকে সময় দেওয়ার জন্য চেষ্টা করি।
আজকে চিন্তা করলাম যে গাছের একটু যত্ন নেওয়া যাক, বিশেষ করে ইনডোর প্ল্যান্ট। আমার এখানে একটা মানি প্ল্যান্ট গাছ ছিল, বাট যত্নের অভাবে গাছটার অবস্থা বেহাল। তাই চিন্তা করলাম আজকে ওকেই কিছু ট্রিটমেন্ট করা যাক। যেমন পানি চেঞ্জ করে দিয়েছি, ভালোভাবে যে পাত্রে ছিল সেগুলো ধুয়ে দিয়েছি এবং ওর মধ্যে আরও কয়েকটা গাছ অ্যাড করেছি। তো কেমন লাগলো আমার আজকের এই নতুন গাছগুলো? তারপরে বাইরেও বেশ কিছু কাজ করেছি, বাগানের কিছু টুকটাক কাজ করেছি। ওরা এখনও ঘুম থেকে ওঠে নাই। আমি যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে যাই, এখন স্কুল হলিডে চলছে, ওরা ঘুম থেকে উঠতে একটু দেরি করে, কারণ রাতে ওরা লেট করে ঘুমায়। আর এই সুযোগে আমি নিজেকে সময় দিচ্ছি।